Audio Jungle. Audio Jungle.
সাড়ে এগারো বছরে কি দিয়েছেন পশ্চিমবাংলাকে? আজকে একটা খেলনা গাড়ি দিতে এসছেন। আর কার রাজত্বে? মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি ভারতবর্ষের রেলমন্ত্রী ছিলেন। আচ্ছা, আমি আপনাদের কাছে প্রশ্ন করছি, এত মা বোন এসছেন, আমি আপনাদের কাছে প্রশ্ন করছি, আরণ্যক এক্সপ্রেস পুরুলিয়া থেকে কলকাতা কার তৈরি? জোরে বলুন। দু বছর রেলমন্ত্রী ছিলেন, কার তৈরি? রূপসী বাংলা এক্সপ্রেস, জোরে বলুন। শুধু পুরুলিয়ার জন্য। আগ্রা থেকে কলকাতা প্যাসেঞ্জার ট্রেন কার সৃষ্টি? দু বছরের রেলমন্ত্রী ছিলেন, দু হাজার নয় সাল থেকে দু হাজার এগারো সাল। এই যে পুরুলিয়া শহরে আদ্রার ওখানে রেল ব্রিজ কে তৈরি করছেন? আগামী মাসে আসছেন উদ্বোধন করতে, জোরে বলুন। মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় সেই রেলের রাজত্বে ঢুকেছেন নরেন্দ্র মোদী। শুধু মমতা বন্দ্যোপাধ্যায় দু বছরে শুধু পুরুলিয়ার জন্য এই কাজ করে গেছেন রেলমন্ত্রী হিসেবে। সারা বাংলার জেলা ধরে যদি বলি শেষ হবে না মোদী সাহেব। আর এটাও আপনাকে মনে করিয়ে দিচ্ছি, এখানে অনেক সাংবাদিক বন্ধুরা রয়েছে, দেশের প্রধানমন্ত্রী রেল উদ্বোধনটা কোনো কাজ নয়, কোনোদিন হয়নি। উদাহরণ নেবেন? আমি তখন একেবারেই বাচ্চা, কংগ্রেস করি, উনিশশো চুরাশি সাল অজিত পাঁজার সঙ্গে গিয়েছিলাম মেট্রো রেল পাতাল রেল উদ্বোধনে, উনিশশো চুরাশি সাল। তখন ইন্দিরা গান্ধী বেঁচে, ভারতবর্ষের প্রধানমন্ত্রী। ওই ইন্দিরা গান্ধী তো পাতাল রেল উদ্বোধন করতে আসেননি। ভারতবর্ষের প্রথম পাতাল রেল কলকাতা শহরে কে ছিলেন? রেলমন্ত্রী গনি খান চৌধুরী ছিলেন। তখন ভারতবর্ষের অর্থমন্ত্রী প্রণব মুখার্জি ছিলেন, বাংলার মুখ্যমন্ত্রী তখন জ্যোতি বসু ছিলেন, বাংলার অর্থমন্ত্রী ডক্টর অসীম দাশগুপ্ত সেকেন্ড এবং অজিত পাঁজা। আমি অজিত পাঁজার সঙ্গে গিয়েছিলাম। এসেছিলেন ইন্দিরা গান্ধী? আসলে এই দেখলেই বুঝতে পারবেন ভারতবর্ষের উন্নয়নটা কোথায়। একটা সবুজ পতাকা নিয়ে দাঁড়িয়ে আছেন রেল উদ্বোধনের জন্য, ওটা প্রধানমন্ত্রীর কাজ নয়। তার মানে প্রধানমন্ত্রীর হাতে আর কোনো প্রকল্পই নেই, কোনো কাজই করেননি সাড়ে এগারো বছর ধরে। আচ্ছা, দু হাজার চোদ্দ সালে আমি মা বোনদের কাছে, মানুষ কোনোদিন কোনো চোর ডাকাতকে মুখ্যমন্ত্রী করেনি। খবরের কাগজে মুড়িয়ে যারা টাকা নেয় সে আর যাই হোক বাংলার মন্ত্রীও কোনোদিন হতে পারবে না, এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো দূরস্থান, সেটা জানে। উন্মাদ হয়ে গেছে নিজের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে। রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে আমি এই সভা থেকে পরিষ্কারভাবে একটা কথা বলছি যে মে মাসে যখন ভোট গণনাটা শেষ হবে, তারপরে এদের রাজনীতির ভবিষ্যৎটা কি সেটা ভেবে দেখেছেন? হয় হামাগুড়ি দিয়ে ওই নবান্নের চোদ্দ তলায় গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পা ধরতে হবে কাঁদতে কাঁদতে, আর নয় দল ছেড়ে বেরিয়ে আলাদা দল করতে হবে। হিম্মত আছে তো? কেন আবার পাঁচ বছর বিরোধী আসনে থাকবেন? কারণ বিজেপি পঞ্চাশ করবে না। দেখছেন না অবস্থা? গোটা দেশ জুড়ে কি করছে, পশ্চিমবাংলায় কি করছে? একদিকে দেখুন, প্রথম অনেকগুলো আক্রমণ একসঙ্গে, লক্ষ্য করুন কেন নির্বাচন আসছে। সারা ভারতবর্ষে আমরা জিতি, আমরা রাজস্থানে জিতেছি, মানে বিজেপির কথা বলছি, বিজেপি মধ্যপ্রদেশ জিতেছে, বিজেপি মহারাষ্ট্র জিতেছে, বিজেপি হরিয়ানা জিতেছে, বিজেপি দিল্লি জিতেছে, বিজেপি বিহার জিতেছে। কেন পশ্চিমবাংলায় ঢুকলে হাওয়াই চপ্পল পরিহিত মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ঠক্কর খেতে হয়? কেন গতবারে এসে প্রধানমন্ত্রী যখন বলেছিলেন আগলি বার দোসো পার, কে বলেছিলেন? জোরে বলুন, কটা পেয়েছিলেন? সাতাত্তর বলেছিলেন।